মনটা হু হু করে, চোখে জল আসে, গলাটা ভারী হয়ে যায়, তারপর ভীষণ একা লাগে, কাউকে আপন মনে হয় না। সামান্য কিছুতেই বড় আঘাত লাগে, তখন আঘাতের কারণ খুঁজতে চেষ্টা করি, কিছুতেই খুঁজে পাই না। কিন্তু আঘাত দেওয়া মানুষটাকে আমরা চিনি। এই আঘাত দেওয়া মানুষটাই আমাদের কাছের মানুষ। আবেগপ্রবণ মানুষদের দুঃখ বেশি। যারা বেশি ভালোবাসতে পারে তাদের জীবনেই ভালোবাসার অভাব থাকে। কিছু মানুষের কাছে আমাদের প্রত্যাশা থাকেই, যাদের থেকে প্রত্যাশা করি আমরা তাদেরকেই ভালোবাসি বেশি। ভালোবাসা থাকে বলেই তো প্রত্যাশা থাকে। আমিও প্রত্যাশা করি। প্রত্যাশা নাকি দুঃখের কারণ। যার প্রত্যাশা যত কম সে তত বেশি সুখী, কথাটা ঠিক। তবে আমি মনে করি প্রত্যাশাহীন মানুষগুলোর আবেগ কম। যার আবেগ নেই তার কাছে অনুভূতির মূল্য নেই। অনুভব শক্তি কম থাকলে আবেগ আসে না। আবেগহীন মানুষদের যেমন কষ্ট পাওয়ার অনুভূতি নেই, তেমনি কাউকে কষ্ট দিয়ে তা অনুভব করার ক্ষমতাও তার নেই। কে কতটা কষ্ট পেল তাতে তার কিছুই যায় আসে না। তবে একটা কথা সত্যি, যে মানুষটা খুব সহজেই ভালোবেসে ফেলে সে মানুষটা খুব সহজেই দুঃখ পায়। সহজে দুঃখ পাওয়া মানুষগুলো ভেতরে ভেতরে খুব একা। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।